অলরেডি কিন্তু আমার সুতা গাঁথা শেষ। দেখবেন আমি মেশিনে কিভাবে কাপড় সেলাই করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি আজকে নিয়ে আসছি, দেখতেই পাইতেছেন, এই দেখেন সুন্দর সুন্দর কাপড়, অনেক বড় বড়। তো এগুলা হচ্ছে আমি নিয়ে আসছি, সেলাই করব। আমার এই মেশিনে সেলাই করব। সেলাই করার পরে পুরা বাড়ি সুন্দর করে বেড়া দিব। তো আমি এখন থেকে যেই কাজগুলো সুন্দর করে মেশিনে করব এবং আমার বাড়িটাকে সুন্দর করে বেড়া দিব, আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও শেয়ার করব। সবাই কিন্তু আমার ভিডিওগুলো হচ্ছে দেখবেন। কাপড়টা কিন্তু অনেক সুন্দর, দেখেন। তো আমি অলরেডি এক মাথা নিয়ে নিছি। আমি এখন সুন্দর করে সুতাটা হচ্ছে করে নিব। এখানে আগে থাকতে অনেকগুলো মেশিনে কাজ করতে করতে সুতা পেঁচাই আছে। অলরেডি কিন্তু আমার সুতা গাঁথা শেষ। দেখবেন আমি মেশিনে কিভাবে কাপড় সেলাই করি। বড় সেলাই করে সুন্দর করে তারপরে এর ভিতরে দড়ি ভরে দিব। বিসমিল্লাহ। আমি কিন্তু মেশিন এখন স্টার্ট করতেছি।
যারা যারা যেখান থেকেই হচ্ছে আমার ভিডিওটা দেখেন অবশ্যই সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করবেন, জানাবেন আসলে যে গ্রামে হচ্ছে সবাই কোন কোন কাজ করেন, কোন কোন বিষয় নিয়ে কাদের হচ্ছে ভালো লাগে। তারপর আমি এটা এখন তো এতটুকু আমি হচ্ছে দেখতেছেন আমি সেলাই করতেছি। তো আজকে এই পর্যন্তই। আমি হচ্ছে এই কাপড়গুলো তৈরি করব। তৈরি করার পরে যখন আমি বেড়া দিব তখন আমি আপনাদের সাথে নেক্সট ভিডিও শেয়ার করব। বেড়া দেওয়ার পরে বাড়িঘর কত সুন্দর লাগে এটা শেয়ার করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।